আপনি জানলে অবাক হবেন, বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে general manager, marketing head, merchandising director, even owner লেভেলে যারা আছেন, অনেকেই টেক্সটাইল ইঞ্জিনিয়ার না। হ্যাঁ, শুনতে একটু অদ্ভুত লাগলেও এটাই বাস্তব। আজকে আমি দেখাবো কেন নন টেক্সটাইল ব্যাকগ্রাউন্ডরা এত উপরে থাকে আর টেক্সটাইল ব্যাকগ্রাউন্ডরা কোথায় আটকে যায়। বাংলাদেশে প্রায় 5000-এর অধিক গার্মেন্টস এন্ড টেক্সটাইল কারখানা রয়েছে। প্রত্যেকটি টেক্সটাইল কারখানায় ম্যানেজমেন্ট থেকে শুরু করে মার্কেটিং, মার্চেন্ডাইজিং, সোর্সিং সব সেক্টরে কাজ হয়ে থাকে। বিজিএমইএ এর মেম্বার ফ্যাক্টরিজ 2023 ডাটা এর সার্ভে অনুযায়ী প্রায় 65 to 70% top management পোস্টে কেউই টেক্সটাইল ইঞ্জিনিয়ার না, বরং তারা আসে এমবিএ, বিবিএ, মার্কেটিং, ফাইন্যান্স বা ইন্টারন্যাশনাল বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে। ওকে, চলুন বিশ্লেষণ করি কেন নন টেক্সটাইলরা এগিয়ে যায় আর টেক্সটাইল ইঞ্জিনিয়াররা পিছিয়ে পড়ে। Reason number 1, communication gap. Textile ইঞ্জিনিয়াররা technical strong, but buyer and client কমিউনিকেশনে খুবই দুর্বল। অন্যদিকে বিবিএ, এমবিএ ব্যাকগ্রাউন্ডরা প্রেজেন্টেশন, নেগোসিয়েশন, বায়ার ডিলিং এ দারুণ পারদর্শী। Reason number 2, networking and sales mindset. ইন্ডাস্ট্রিতে সফল হতে নেটওয়ার্ক সবচেয়ে বড় বিষয়। নন টেক্সটাইল ব্যাকগ্রাউন্ডরা বিজনেস মাইন্ডসেট থাকে, তারা প্রোডাক্ট না, রিলেশনশিপ বিক্রি করে। Reason number 3, skill diversification. Textile ইঞ্জিনিয়াররা সবসময় টেকনিক্যাল বিষয়টাতে ফিক্সড থাকে, কিন্তু ইন্ডাস্ট্রিতে এখন মাল্টি স্কিল দরকার, like marketing, costing, supply chain, digital sourcing. Reason number 4, managerial confidence. Non textile ইঞ্জিনিয়াররা ডিসিশন নিতে ভয় পায় না, আর টেক্সটাইল ইঞ্জিনিয়াররা টেকনিক্যাল এরর নিয়ে বেশি কনসিয়াস থাকে। ম্যানেজরিয়াল বোল্ডনেস অনেক সময় বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়। আপনি যদি টেক্সটাইল ইঞ্জিনিয়ার বা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে হতাশ হওয়ার কিছু নেই, বরং এটি আপনার জন্য একটা বড় সুযোগ। আপনার টেকনিক্যাল স্কিল অলরেডি রয়েছে, এখন শুধু বিজনেস এন্ড কমিউনিকেশন স্কিলের দিকে ফোকাস করবেন। যেমন এক্সেল, ডাটা অ্যানালাইসিস এবং পাওয়ার বিআই শিখেন, মার্চেন্ডাইজিং প্রসেস শিখেন, বায়ার কমিউনিকেশন স্কিল বাড়ান। আপনি যদি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট অবস্থায় থাকেন, তাহলে ক্লাবিং করতে পারেন, like debate club and business club. Presentation practice করেন, এক্ষেত্রে গামা এআই আপনাকে খুব সাহায্য করবে। সবকিছু ভালোভাবে আয়ত্ত করতে পারলে 2 থেকে 3 বছরের মধ্যে আপনিও টপ লেভেলে যাওয়ার জন্য পথ তৈরি করতে পারবেন। টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে ডিগ্রি না, বরং স্কিল, স্মার্টনেস, কমিউনিকেশন স্কিলই নির্ধারণ করবে আপনি কত দূর পর্যন্ত যাবেন। আপনি টেক্সটাইল ইঞ্জিনিয়ার হয়ে থাকলে গর্ব করুন, কিন্তু এর সাথে সাথে আপনি এক্সপ্লেন করুন, কারণ ইন্ডাস্ট্রি এখন টেকনিক্যাল না, এটা pure business. Skill makes you valuable, smartness takes you to the top.